নমস্কার বন্ধুরা, সুন্দরবন লাইভ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বাঘের জঙ্গলের কাছে নদী থেকে কাঁকড়া ধরার অভিযানের এই পর্বে আপনাদের স্বাগত। গত পর্বের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। নদীর জলে কাঁকড়া ধরার বেড়ি ফেলে ও বিভিন্ন রোমহর্ষক গল্প শুনতে শুনতে প্রায় 30-40 মিনিট পেরিয়ে গেছে। এখন শুরু হলো বেড়িগুলি নদী থেকে তুলে নেওয়ার পর্ব। কাকু একাই হালের সাহায্যে আমাদের ছোট্ট নৌকোটি এগিয়ে নিয়ে যেতে লাগলেন ও একটার পর একটা বেড়ি তুলতে লাগলেন। এখন দেখি কেমন কাঁকড়া হলো।
চারের জন্যে কাঁকড়া কম হয়।
অনেক সময় গন্ডগোল হয়।
হ্যাঁ, কিন্তু যখন আমি চার ভালো লাগে
এটা 100 গ্রাম হবে না।
না, ঠিক নেই। বৃষ্টি করাটাকে বাড়ায়নি, মানে একদম হেঁটাতে পারিনি।
দেখি। আচ্ছা,
আজকে দিতে
এটা কি? ই আছে বাবা,
বলে ধর লেবু
এটা কাজ রাখবো, খুলে ফেলে দিই যে রইবে।
খুলে ফেলতে, হ্যাঁ খুলে ফেলতে দে।
এটা কি চিংড়ি?
বাগদা
এটা বাগদা। বাহ,
ভালোটা বারোটা আছে মাঝে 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 বারোটা আছে।
এই গাছের ডাল একটা দাও।
ওই ওই একটা
মানে এইটা দিলে ওরা আর মারামারি করবে না নিজেদের মধ্যে, তাই তো?
নিরাপদ।
আর মারামারি করতে গিয়ে দাঁত ভেঙে গেলে বড় দাঁড়াটা তাহলে দাম কমে যাবে।
10 টাকা শো,
ও,
এটা 40 টাকা, 40 টাকা শো,
মানে দাঁত থাকলে 40 টাকা শো, আর দাঁত বড় দাঁতটা ভেঙে গেলে 10 টাকা শো।
10 টাকা শো, 30 টাকা লস।
এই পর্বে তেমন ভালো কাঁকড়া পাওয়া গেল না। বেলা তখন প্রায় 1টা। কাকু আমায় বললেন পাশের একটা খাঁড়ি থেকে আর একবার বেড়িগুলি ফেলে কিছু কাঁকড়া ধরার চেষ্টা করা হবে, কারণ এই বেড়িগুলিতে যে আধার লাগানো আছে সেগুলি পরের দিন নষ্ট হয়ে যাবে। যদি এগুলি কাজে লাগিয়ে আরও কিছু কাঁকড়া পাওয়া যায়। আমিও সাথে সাথে সায় দিলাম। প্রায় মিনিট 10-15 পরে পাশের একটা খাঁড়িতে আমরা ঢুকে পড়লাম। এখানে বেড়িগুলি ফেলে কাকু একটা গাছের সাথে আমাদের নৌকোটাকে বেঁধে ফেললেন, যাতে আমরা একটু গাছের ছায়ায় বিশ্রাম নিতে পারি।
এখানে গেলে আর 10 মিনিট।
আপাতত গোটাকায় বেরিয়ে আবার এখানে ফেলা হয়েছে, যেহেতু ওখানে কাঁকড়া কম। কাকু বললো ঠিক আছে, এই পথে অ্যাকচুয়ালি আমরা বাড়ি যাব, সেই জন্য একটু নদীতে আর একটু জলও বাড়তে হবে, ওই জন্য এখানে আর কয়েকটা বেড়ি ফেলা হলো। দেখা যাক যদি কিছু কাঁকড়া পাওয়া যায়। আর একটা সুন্দর গাছ, এই গাছটার নাম কি কাকু? এটা বানি গাছ। বানি গাছের খুব সুন্দর ছাওয়া, সেই ছাওয়াতেই কিন্তু আমরা এখন আছি। ও দারুণ হাওয়া, মানে এই সময় যে এতটা, আমি জানতাম আর একটু বেশি গরম হবে, কিন্তু গরমটা কিন্তু অতটা নেই। মানে রোদ্দুরে গেলেই একমাত্র রোদ্দুরটা যদি পায়ে গায়ে লাগে তখনই গরম, নাহলে কিন্তু গরম নেই, ঠান্ডা হাওয়া আছে বেশ।
জঙ্গলের গরম।
আর গাছের ছাওয়া তো ভালোই ঠান্ডা। বিশ্রামের ফাঁকে কাকুর কাছ থেকে শুনতে লাগলাম তার জীবনের প্রথম নৌকো বানানোর কাহিনী। সে আপনাদের পরে কখনো শোনাবো। যে গাছে আমাদের নৌকো বাঁধা আছে সেই গাছটা বেশ শক্তপোক্ত। ছোটোবেলায় গাছে উঠে বেশ মজাদার খেলা খেলতাম বন্ধুদের সাথে। অনেকদিন পর এই গাছটাকে দেখে গাছে ওঠার ইচ্ছে হলো। কাকুকে জিজ্ঞাসা করলাম গাছে উঠলে কোনো অসুবিধা আছে কিনা। কাকু বললেন এটা আমাদের এলাকা নয়, এখানে প্রয়োজন ছাড়া গাছে ওঠা, জঙ্গলে নামা, নদীর জলে হাত পা ধোয়া এসব কাজ না করাই ভালো। কথাটা আমার বেশ গুরুত্বপূর্ণ মনে হলো। কাকু পরামর্শ দিলেন নিজেদের মধ্যে হালকা স্বরে কথা হবে ও চারিদিকে ভালোভাবে নজর রাখতে হবে, সাবধানের কোনো মান নেই। চারিদিক নিস্তব্ধ, ছোট পাখিদের কলরবে এই নিস্তব্ধ জঙ্গলের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে। একটু পরে খেয়াল করলাম কিছু গেছো কাঁকড়া আমাদের দেখে লুকিয়ে থাকার চেষ্টা করছে। সব মিলিয়ে এই পরিবেশ আমার কাছে ভীষণ রোমাঞ্চকর এবং যারা কোনোদিন সুন্দরবনকে এত কাছ থেকে দেখেননি তাদের স্মৃতিতে আজীবন ধরে রাখার মতো একটা সৌন্দর্য বহন করে নিশ্চিতভাবে।
হঠাৎ খেয়াল করলাম একটা জঙ্গলি কেউটে সাপ একটু দূর থেকে আমাদের দিকে এগিয়ে আসছে। আমি নিশ্চিত হওয়ার পর কাকুর দৃষ্টি আকর্ষণ করলাম। কাকু একটু আওয়াজ দিল, দেখলাম সাপটা কিছুক্ষণের জন্য থমকে গেল, কিছু পরে অন্যদিকে চলে গেল। কাকু শোনালেন, ওরা সহজে কারো কোনো ক্ষতি করে না, মাঝে মাঝে বড় বড় সাপ গাছের কোটরে দেখা যায়। ছোট কাঁকড়াগুলো ফেলে দাও, মানে সেটা বড় হলে আবার পরে পাওয়া যাবে আর কি। একটা দানা আছে, অনেকে আবার নিয়ে নেয়, যে যেরকম। এইভাবে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর বেড়িগুলি তুলে কাঁকড়া ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সব মিলিয়ে দিনটা কাঁকড়া ধরার পক্ষে খুব ভালো না গেলেও খুব একটা মন্দ গেল না। আর আমার প্রাপ্তি অনেক অনেক কিছু। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে দেখা হবে এমনই আকর্ষণীয় কোনো বিষয় নিয়ে। এই পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন নিয়ে একটু একটু করে এগিয়ে যেতে চাই। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।